হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। রাত 12:30 শেষ হয়েছে আপনাদের ল্যান্ডফল এবং কলকাতায় ঘন্টায় 74 কিলোমিটার বেগে বইছে এখনও রেমাল। আলিপুরদুয়ার রিপোর্ট অনুযায়ী এই মুহূর্তে আপনাদের কি নতুন রিপোর্ট এসেছে, কি নতুন আপডেট এসেছে, তারা কি জানাচ্ছে, ঘূর্ণিঝড়টা আপনাদের কোন দিকে চলেছে, তো চলুন এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সমস্ত ডিটেলসে জানাবো। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে দেখুন আপনাদের বলা হয়েছে যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে রাত 12টা নাগাদ রেমালের ল্যান্ডফল শেষ হয়েছে। ঘূর্ণিঝড়ের জেরে কলকাতা ঘন্টায় প্রায় 74 কিলোমিটার বেগে বইছে এখনও ঝোড়ো হাওয়া। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে ইতিমধ্যেই ঘূর্ণিঝড় রেমালের চোখ ঢুকে পড়েছে স্থলভাগে। ঘূর্ণিঝড়ের লেজটি ক্যানিং থেকে এখনও 90 কিলোমিটার দূরে। ল্যান্ডফলের গোটা প্রক্রিয়াটা এখনও 2 ঘন্টা ধরে চলবে। ঘূর্ণিঝড় রেমাল নিয়ে জরুরি পর্যালোচনা বৈঠকে ডাকলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজভবন সূত্রের খবর, জনসাধারণের সুরক্ষার কথা মাথায় রেখে একটি করে টাস্ক ফোর্সও গঠন করা হয়েছে। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূল ছুঁয়ে আছড়ে পড়তে শুরু করলো ঘূর্ণিঝড় রেমাল। গোটা প্রক্রিয়া চলবে 4 ঘন্টা ধরে। রবিবার রাত 9টার রিপোর্টে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। কিন্তু এখন আপনাদের আপডেটটি উঠে আসছে যে আবহাওয়া দপ্তর রাত 8টার পূর্বাভাস বলেছে উত্তর বঙ্গোপসাগরের ওপর দিয়ে উত্তর দিকে এগুচ্ছে রেমাল। রেমাল এখন পশ্চিমবঙ্গে সাগরদ্বীপে 125 কিলোমিটারের দক্ষিণ পূর্বে রয়েছে। ক্যানিংয়ের 130 কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পূর্ব রয়েছে রেমাল। বাংলাদেশের মোংলা থেকে 150 কিলোমিটার দক্ষিণে রয়েছে। বাংলাদেশে খেপুপাড়ার 135 কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমে রয়েছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, কলকাতা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেখানে লাল সতর্কতা জারি রয়েছে। দুই 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরের কিছু জায়গায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, জারি কমলা সতর্কতা। সেখানে 20 সেন্টিমিটার বেশি বৃষ্টির সম্ভাবনা। নদিয়া, পূর্ব বর্ধমান জারি কমলা সতর্কতা। সোমবার নদিয়া, মুর্শিদাবাদে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেখানে জারি লাল সতর্কতা। অর্থাৎ সেখানে আপনাদের রেড লাইন জোন কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছে আপনাদের নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত আপনাদের ডিস্ট্রিক্টে সেখানে জারি লাল সতর্কতা। কলকাতা, হাওড়া, 2 24 পরগনা, হুগলি, বীরভূম, পূর্ব বর্ধমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরে উপ অধিকর্তা সোমনাথ দত্ত জানান যে উত্তর ও দক্ষিণ 24 পৌঁছাতে পারে 100 থেকে 110 কিলোমিটার পর্যন্ত, যেটা আজকে রাতে কিন্তু আপনাদের হয়ে গেছে। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলি এবং পূর্ব মেদিনীপুরে ঝড়ের গতি থাকবে 70 থেকে 80 কিলোমিটার, তবে তা বেড়ে 90 কিলোমিটারও হতে পারে বলে সতর্কতা করেছে হাওয়া অফিস দপ্তর। নদিয়া এবং পূর্ব বর্ধমানে ঝড়ের গতি 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত থাকতে পারে বলে সতর্কতা করে আবহাওয়া দপ্তর। এবং তবে তবে গতি বেড়ে 80 কিলোমিটারও হতে পারে। এছাড়া দক্ষিণের বাকি জেলাগুলিতেও আপনাদের 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে বলে সতর্কতা করেছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের বিকেলের পূর্বাভাস বলেছে যে উত্তর বঙ্গোপসাগরের ওপর দিয়ে উত্তর দিকে এগুচ্ছে রেমাল। রেমাল এখন পশ্চিমবঙ্গে সাগরদ্বীপের 130 কিলোমিটারের দক্ষিণ পূর্বে রয়েছে। ক্যানিংয়ের 140 কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পূর্বে রয়েছে রেমাল। বাংলাদেশে মোংলা থেকে 160 কিলোমিটার দক্ষিণে রয়েছে এবং বাংলাদেশে খেপুপাড়ায় 140 কিলোমিটারের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমে রয়েছে। আশা করছি আপনারা বুঝতেই পারলেন যে আপনাদের বিকালে কিন্তু আপনাদের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনাদের ঝড় হওয়ার সম্ভাবনাও কিন্তু বাড়ছে। তো আপনাদের কোন কোন জেলাতে বেশি প্রভাব পড়বে এবং কত গতিবেগে আপনাদের ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে সেটাও কিন্তু আপনারা স্পষ্টভাবে জানতে পারলেন। এবং আপনাদের রেমাল ঘূর্ণিঝড়টি নিয়ে আরও নতুন আপডেট এলে আপনারা এই চ্যানেলের মাধ্যমে অবশ্যই জানতে পারবেন। তার আগে আপনারা অবশ্যই নিচে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন, ওখান থেকে আপডেট এবং লিঙ্ক সবার আগে পেয়ে যাবেন। সবার শেষে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।